সংসারে যেন সুখ শান্তি বজায় থাকে সেটা আমরা সবসময় চাই, কিন্তু সংসারে সুখ শান্তি সবসময় বজায় রাখবো কী করে সেটা আমরা সবসময় কিন্তু বুঝে উঠতে পারি না। তাই মাঝে মাঝেই ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, দুঃখ, কষ্ট, রাগ, চোখের জল এগুলো আমাদের জীবনে চলেই আসে। তো এগুলো তো আমাদের জীবনের একটা অঙ্গ যেগুলো নাকি আসবে, কিন্তু সেটা যত সম্ভব কমানো দরকার। জীবন থেকে কষ্ট দুঃখগুলোকে কমানো দরকার, আর সংসারে সুখ শান্তি অ্যাজ ওয়েল অ্যাজ জীবনে, নিজেদের জীবনেও সুখ শান্তি বজায় রাখা দরকার। তো সেটা আমরা কি করে করব সেটা নিয়েই আজকে আমি কথা বলবো, আর আমি কিভাবে আমার জীবনে সুখ শান্তি বজায় রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এখন মঙ্গলবার সকালবেলা আমি দেখছো বাসনপত্র মেজে নিচ্ছি। আসলে আমার হাউস হেল্পার এখনও আসেনি। আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে ও বেশ কিছুদিনের জন্য ছুটি নিয়েছে, ঘুরতে গেছে। তো আজকে আসার কথা ছিল, তাই বাসনগুলো রেখে দিয়েছিলাম, কিন্তু সকালে উঠে দেখলাম আসেনি। তাই জন্য আমি এখন বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর তার আগে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিন্তু ঠাকুর ঘরের কাজগুলো করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়েও নিলাম। তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে, এই বাসন মেজে টেজে এরপরে ঘর ঝাড় দিয়ে বাকি কাজকর্ম করে নেব। তো চলো, এই সমস্ত কাজকর্ম তো চলবেই, তার সাথে সাথে যে কথাটা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করেছিলাম যে জীবনে অ্যাজ ওয়েল অ্যাজ সংসারে সুখ শান্তি বজায় থাকার জন্য আমাদের কিভাবে জীবনটাকে কাটানো উচিত বা আমি কিভাবে আমার জীবনটা কাটানোর চেষ্টা করি বা কাটাই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সেই পদ্ধতিটা যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে তোমরাও সেই পদ্ধতিটা অনুসরণ করতে পারো। মেন বিষয়টা হচ্ছে কি জানো তো, কমপ্লেন না করা। এটা আমি প্রচণ্ড পরিমাণে মেনে চলি বলতে পারো। যেমন ধরো আজকে এই যে আমার হাউস হেল্পার আসেনি, আজকে বলে না, বিগত 7-8 দিন ধরে সে আসছে না, সে ঘুরতে গেছে, তাই জন্য। এখন যদি আমি প্রতিদিন সকালবেলায় উঠে এই সমস্ত কাজগুলো তো আমাকেই এখন করতে হচ্ছে, তো সেগুলো করার আগে যদি আমি প্রতিদিন আমার বরের কাছে বলতে থাকি, ধুর ভালো লাগছে না, মাসি আসছে না, তাই আমাকে এতগুলো কাজ করতে হচ্ছে এক্সট্রা, ভালো লাগে না, এত কাজ করতে ক্লান্ত হয়ে যাই, ইচ্ছা করে না করতে, অমুক তমুক, ভালো লাগে না, ভালো লাগে না, আমি যদি কন্টিনিউয়াসলি তার কানের কাছে যদি এই কমপ্লেনটা করতে থাকি তারও নিশ্চয়ই ভালো লাগবে না। তাই জন্য আমি কিন্তু এই বিষয়ে তাকে কখনোই কোনো রকম কথা বলি না, কারণ মাসি আসছে না, আমার হাউস হেল্পার আসছে না, তার জন্য আমাকে করতে হচ্ছে, সেটা তো দেখতেই পাচ্ছে আমার বর, নতুন করে বলার তো কিছু নেই।
বিষয়টা হচ্ছে মুখ বন্ধ করে কাজগুলো করে নিলেই হলো, কারণ আমি যদি সেই কমপ্লেনটা করিও তাহলেও আমাকে কাজগুলো করতে হবে, আর যদি না করি তাহলেও আমাকে কাজগুলো করতে হবে। বরঞ্চ কমপ্লেন করতে যে টাইমটা যাবে সেটা যদি আমি কমপ্লেন না করি তাহলে সেই টাইমটা বেঁচে যাবে আর আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। তাই জন্য আমি যতটা সম্ভব এই সমস্ত কমপ্লেন থেকে আমি দূরে থাকি। যত কমপ্লেন থেকে দূরে থাকবো তত শান্তি বজায় থাকবে, কারণ নো কমপ্লেন অলওয়েজ শান্তি, এটা আমি মনে করি। তো যাই হোক, দেখো কথা বলছি, গল্প করছি, সাথে ওদিকে হাতের কাজও আমার চলছে। জামা কাপড়গুলোকে টপাটপ করে গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় গোছগাছ করার পরে কিন্তু তারপরে অন্য কাজে চলে যাব, কারণ কাজ কিন্তু থেমে নেই। আর বসে থাকলে তো একেবারেই চলবে না, তাহলে তো আর হয়েই গেল, সংসার তো মাথায় উঠে যাবে, তাই না? তাই জন্য কাজ তো করতেই হবে। আর জামা কাপড় গুছানো কিন্তু এটা আমাদের ডেলি কাজের মধ্যেই পড়ে। আর ডেলি যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই তো তোমাদের সাথে শেয়ার করি বলো, এর থেকে তো আলাদা কোনো কিছু আমি খুঁজে কোথা থেকে পাবো, কারণ সংসারের কাজ তো সত্যি একই রকম প্রতিদিন চলতে থাকে। তো যাই হোক, জামা কাপড় দেখো সব গুছানো হয়ে গেল। এবারে জায়গাটা জায়গায় রেখে একটু ফার্নিচারগুলোকে ডাস্টিং করে নেবো, করে তারপরে রান্নাঘরে যেতেই হবে। রান্নাঘরে গিয়ে অন্যান্য কাজগুলো শুরু করা, মানে অন্যান্য কাজ বলতে মেইন হচ্ছে যেটা হচ্ছে রান্না করা। কারণ সমস্ত কাজ যদি একদিন বাদ দেওয়াও যায়, বাদ দিয়ে যদি আমরা চলেও যাই হাজারো সমস্যায়, কিন্তু খিদে পেটে থেমে থাকা যায় না। তাই জন্য পেটে খাবার দেওয়ার জন্য তো অবশ্যই রান্নাঘরে যেতে হবে আর খাবারটাও বানাতে হবে। তো আজকে রান্নাঘরে একটা দারুণ মজার বিষয় হয়েছে, মানে খুব সামান্য একটা ছোট জিনিস কিন্তু মজারই বলবো। তার কারণ হচ্ছে ওই বিষয়টা কিন্তু আমি খুব একটা বড় বিষয় না করে ওটাকেও আমি সামলে নেওয়ার চেষ্টা করেছি, আর সেটাই তোমাদের সাথে বলবো এরপরে। তার আগে এই জামা কাপড়গুলোকে একটু ওয়াশিং মেশিনে আগে ঢুকিয়ে দিই, দাঁড়াও, এই মেশিনটাও চলতে থাকুক, ওইদিকে আমার রান্নাঘরে আমার নিজের হাতের কাজটাও চলতে থাকবে, কারণ কোনো টাইম নষ্ট করা চলবে না। একসাথে তিন চারটে কাজ এদিক ওদিক এদিক ওদিক করে কিন্তু সামলে নিতেই হবে, না হলে কোনো উপায় নেই। এরপরে আমি চলে আসবো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আজকে কি করেছি বলো তো, আজকে আমার মাছ বাড়ন্ত, ওদিকে ডিমও হচ্ছে 3 পিস। এবারে 3 পিস ডিম দিয়ে আমি কি করব, আমরা তো মানুষ হচ্ছি দুজন, তো এবেলা ওবেলা যদি রান্না করে রাখি ডিমটা তাহলে হচ্ছে 4টে ডিম লাগবে মিনিমাম। তা 4টে ডিম তো নেই, 3টে ডিম আছে। এই জন্য আমি কি করলাম, 2-2.5 চামচ বেসন মিশিয়ে ডিমের বড়া করে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা হলুদ নুন এই সমস্ত দিয়ে। তার কারণ হচ্ছে আমি আরেকটা জিনিস যেটা ইগনোর করি সেটা হচ্ছে ডিম্যান্ড। নাম্বার 1 বলেছিলাম কমপ্লেন ইগনোর করি, আর নাম্বার 2 হচ্ছে ডিম্যান্ড ইগনোর করি, যে চাহিদা যত সম্ভব কম রাখি। কারণ এই এখন আমার ডিম ডিমের সংখ্যা কম আছে বা মাছ বাড়ন্ত, এগুলো যদি আমি এখন বলি আর বলি যে এক্ষুনি বাজারে যাও গিয়ে নিয়ে আসো, সে বলবে যে আমার পক্ষে এখন বাজারে যাওয়া সম্ভব নয়, তার কারণ আমি অফিসের কাজে অলরেডি বসে পড়েছি। তখন আমি বলবো তাহলে আমি কি করে চালাবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কথার ওপর কথা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আলটিমেটলি কিন্তু কিচ্ছু হবে না। তাতে কি হবে, যে জিতবে মানে যার কথাটা মানা হবে সে জিতে গেল, মানে সে হ্যাপি, আর যার কথাটা মানা হলো না সে হেরে গেল, মানে সে আনহ্যাপি। এই হারা জেতা মানা না মানা দুঃখ কষ্ট, এই যে বললাম রাগ, এগুলো থেকে যত দূরে থাকা যায় তত ভালো। তাই জন্যেই কোনো দরকার নেই বাবা, 3টে ডিম তো রয়েছে, 3টে ডিম দিয়ে বেসন মিশিয়ে 4টে ডিমের বড়া করে নিই না, 4টে হোক 5টা হোক সেটা বড়া করে একদম আলু দিয়ে কারি করে রাখি, ঝামেলা মিটে যাবে। তো সেটাই করে নিচ্ছি আমি এখন। ওটা তো ভালো করে মিশিয়ে নিলাম, তোমাদেরকে দেখালাম। এরপরে ডিমের বড়াগুলোকে একটু অমলেটের মতো করে গোল গোল করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মানে যেমনভাবে আমরা অমলেট করি আর কি, ভেজে নিয়ে এবারে আলু দিয়ে কারি করে নেব। আর মশলা বলতে মশলা ওই তো তোমার ডিমে যা যা মশলা ইউজ করি সেটাই ইউজ করব, নতুনত্ব কিছু না। আর আমি একটু এই সমস্ত রান্নায় রসুনটাকে এখন অ্যাভয়েডই করি, তাই এখানেও আর রসুন দেবো না। ওই জিরে আদা আর একটু পেঁয়াজ এটাই পেস্ট করে দেবো। তো এই যে দেখো আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেলে এরপরে মশলাটা মিশিয়ে দেবো। আর এই আদা জিরের পেস্ট, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু একটু নুন, এই আর কি, আর একটু মিষ্টি, এই দিয়ে ভালো করে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে বসিয়ে দেবো, যেমন আমরা বড়ার তরকারি করি সেরকম। আর এদিকে আজকে না জানো তো এই যে কিচেনের যে এই শেলফের মধ্যে মশলার কৌটোগুলো থাকে, এগুলোকে সব আজকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কয়েকদিন হয়েছে এটা আমার মোছা হয়নি, মানে মুছেছি বলতে এমনি শুকনো কাপড় দিয়ে মুছেছি, তাই জন্য আজকে একটু লিকুইড ওই ডিটারজেন্ট দিয়ে আর জল দিয়ে ভালো করে কাপড়টাকে মানে মাখিয়ে নিয়ে তারপরে সেটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এরপরে এইটা একবার করে মোছা হয়ে গেলে তারপরে এমনি ভিজে কাপড় দিয়ে এই তোমার কন্টেনারগুলোকে আরেকবার করে মুছে নেব। ব্যাস, তাহলেই আমার একদম ঝাঁ চকচকে পরিষ্কার হয়ে যাবে। তো সেটাই হচ্ছে কথা বন্ধুরা, যেটা দিয়ে শুরু করেছিলাম যে সংসারে যদি ওভারঅল সুখ শান্তি বজায় রাখতে চাও তাহলে কিন্তু ডিম্যান্ড আর কমপ্লেন যত সম্ভব কম করো, বা দরকার হলে করোই না। যত ডিম্যান্ড আর কমপ্লেন থাকবে না ততই সংসারে সুখ শান্তি বজায় থাকবে। তো ডিমের কারি তো আমার হয়ে গেছে, দেখতেই পেলে। এরপরে শেষ কাজ হচ্ছে ঘর মোছা। ঘর মোছার কাজটা করে নিতে পারলেই আজকে মোটামুটি এই দুপুর পর্যন্ত আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন কোনো বন্ধু আসলে সে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের মতো আসছি, tata and love you all. সবাই খুব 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 ভালো থেকো।